হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। সামনে কিন্তু কোরবানি ঈদ, আর এই কোরবানি ঈদে কিন্তু প্রত্যেকটা করে চালের রুটি কিন্তু তৈরি করা হয়। আর এই চালের রুটিটা যদি আগে থেকে তৈরি করে যদি সংরক্ষণ করা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর দেখুন ফ্রোজেন করা রুটি কতটা সুন্দরভাবে ফুলেছে। আমার এই ফুল রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় তৈরি করেন আপনাদের রুটিটাও কিন্তু এরকম হবে। আর আপনারা চাইলে এই চালের রুটিটা কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ফুল ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই হচ্ছে আমি আটাটা ধরে নিব। এর জন্য হচ্ছে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে চার কাপও কিন্তু মেপে পানিটা দিতে পারেন। চেষ্টা করবেন পানিটা একটু মেপে দিতে। চাইলে আপনারা বাটিতেও কিন্তু পানিটা মেপে দিতে পারেন। যে কাপ কিংবা বাটির মধ্যে আপনারা পানিটা দিবেন সে কাপে কিংবা বাটিতেই কিন্তু চালের গুঁড়িটা দিতে হবে একদম বরাবর। তো আমি এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আগুনটা ধরিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিব এক চা চামচের মতো তেল। আর এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, বাদ দেওয়া যাবে না মোটেও। পানির মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানির মধ্যে একটা বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব দুই কাপ পরিমাণ চালের গুঁড়ি। যে কাপে আমি পানিটা মেপে দিয়েছিলাম ঠিক সেম কাপেই কিন্তু আমি চালের গুঁড়িটা দিচ্ছি। আর এটা হচ্ছে কেনা চালের গুঁড়ি। এখন আমি চুলাটাকে একদম লোতে করে দিব। এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো টোটাল চার থেকে পাঁচ মিনিটের মতো। আপনারা কিন্তু কথাটা লক্ষ্য করুন, আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলাটাকে লোতে রেখে। চালের রুটির ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই করতে হবে, আটা কিংবা ময়দা রুটির ক্ষেত্রে এটা করতে হয় না। আশা করছি বুঝতে পেরেছেন। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। চালের রুটি কিন্তু তৈরি করতে একটু প্রবলেম হয় নতুনদের ক্ষেত্রে। তো আপনারা যদি এই ফুল ভিডিওটা যদি ফলো করে যদি তৈরি করেন, যারা নতুন তারাও কিন্তু খুব সুন্দরভাবে চালের রুটিটা তৈরি করতে পারবে। ময়দা কিংবা আটা রুটি তৈরি করতে অত বেশি প্রবলেম হয় না, যেটা হচ্ছে চালের রুটির ক্ষেত্রে হয়। ভালোভাবে এটাকে মেশানো শেষ। এখন হচ্ছে আমি সম্পূর্ণ মিশ্রণটা একটা ছড়ানো প্লেটে ঢেলে নিচ্ছি।
আটাটা যদি একদম বরাবর হয় তাহলে রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হবে। তাই আটাটা ভালোভাবে ধরা অনেক বেশি জরুরি। এখন হচ্ছে আমি এটাকে মোটামুটি একটু ঠান্ডা করে নেব। আবার একেবারেই কিন্তু ঠান্ডা করা যাবে না, হাত দিয়ে ধরা যাবে ওই রকম ঠান্ডা করে নেব। একেবারে ঠান্ডা করে নিলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে মথে নেব। আর এটা কিন্তু ভালোভাবে মথে নেওয়া অনেক বেশি জরুরি। যদি আপনি ভালোভাবে মথে না নেন তাহলে কিন্তু রুটিগুলো ফেটে যাবে তৈরি করার সময়। তাহলে বুঝতে পারবেন এটা ভালোভাবে মথা হয়নি। যদি ভালোভাবে মথা হয় তাহলে কিন্তু রুটিগুলো ফেটে যাবে না, খুব সুন্দর গোল গোল হবে একদম। তাই আমি এটাকে একদম ভালোভাবে মথে নিচ্ছি। এটা আমার মথা শেষ। এখন হচ্ছে সবগুলো সমানভাবে আমি গোল গোল করে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি হট বক্সে ঢুকিয়ে রাখছি যাতে করে এটা গরম থাকে। আপনারা চাইলে পলি ব্যাগের ভিতরেও কিন্তু ঢুকিয়ে রাখতে পারেন, এতে করেও কিন্তু গরম থাকবে। এখন হচ্ছে আমি রুটিগুলো তৈরি করে নিব। রুটিগুলো তৈরি করার আগে কিন্তু আবারও একটু হালকাভাবে মথে নিতে হবে। আর ডোটা যদি ভালোভাবে মথা হয় রুটিগুলো তৈরি করতে কিন্তু মোটেও সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়ে যাবে। এটা আমার তৈরি করা শেষ। প্রথম রুটি হিসাবে এটা মোটামুটি ঠিক হয়েছে। প্রথমে হচ্ছে একটু ভালোভাবে মথে নিতে হবে। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এরপরে হচ্ছে রুটিটা তৈরি করতে হবে, এতে করে রুটিগুলো অনেক সুন্দর হবে। আর চেষ্টা করবেন গুঁড়ি কম দিয়ে কিন্তু রুটিটা তৈরি করতে। যদি বেশি গুঁড়ি দিয়ে দেন তখন কিন্তু যখন আপনারা ছেঁকে নেবেন তখন কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে রুটিটা গুঁড়ির কারণে। তাই অল্প গুঁড়ি দিয়ে রুটিটা তৈরি করার চেষ্টা করবেন। এটাও একটা টিপস রুটিগুলো ছেঁকার পরে সুন্দর থাকার। এই যে দেখুন, এটাও কিন্তু আমার তৈরি করা শেষ। সেমভাবে সবগুলো তৈরি করে নিব। সবগুলো রুটি হচ্ছে আমি তৈরি করে নিলাম। আর দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু একই সমান, আর একটা রুটিও কিন্তু ফেটে যায়নি। আপনারা হয়তোবা দেখে এটা বুঝতে পারছেন। দেখুন প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দর হয়েছে।
আর চেষ্টা করেছি প্রত্যেকটা রুটি যাতে একই সাইজের থাকে। রুটিগুলো সংরক্ষণ করার জন্য এখন হচ্ছে আমি চার কোনা করে পলিব্যাগ কেটে নিব। আপনারা চাইলে গোল করেও কিন্তু কেটে নিতে পারেন। চার কোনা কিংবা গোল যে কোনো একটা কেটে নিলেই হয়ে যাবে। এই যে সবগুলো কেটে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটা বক্স নিলাম। আপনারা চাইলে কিন্তু এমনিতে কিন্তু পলিব্যাগে ভরে রাখতে পারেন, কিন্তু আমি বক্সে ভরে রাখছি। তো নিচে হচ্ছে আমি একটা পলিব্যাগ দিলাম, তারপরে হচ্ছে একটা রুটি দিচ্ছি, তারপরে হচ্ছে আরও একটা পলিব্যাগ। আর এই রুটিগুলো কিন্তু ছেঁকে নেওয়ার প্রথমে কোনোই প্রয়োজন নেই, এভাবেই কিন্তু আপনারা কাঁচা রাখতে পারবেন। আর যদি আপনারা চান হালকা একটু ছেঁকে রাখতে তাহলেও কিন্তু পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি তো একদম এভাবেই রাখছি কাঁচা অবস্থায়। তো সবগুলো রুটি হচ্ছে আমি নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে না, ডিপ ফ্রিজে। প্রায় আপনারা এটা কয়েক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন ডিপ ফ্রিজে রেখে, একদম ভালো থাকবে। ঠিক পরের দিন আমি হচ্ছে বক্সটা বের করে নিয়ে আসলাম। দেখুন একদম পাঁপড়ের মতো শক্ত হয়ে গিয়েছে রুটিটা। এই যে এখন হচ্ছে আমি আপনাদেরকে এই ফ্রোজেন রুটিটা ছেঁকে দেখাবো কেমন হবে এটা। তো একটা রুটি দিয়ে দিলাম প্যানের মধ্যে। কয়েক সেকেন্ড পরেই দেখা যাবে বরফটা ছেড়ে দিয়েছে, একদম নর্মাল রুটির মতো হয়ে যাবে এটা। এই যে দেখুন একদম নর্মাল রুটির মতো কিন্তু এখন হয়ে গিয়েছে। কয়েক সেকেন্ড পর যখন এটা গরম লাগবে। আর চালের রুটি কিন্তু দাগ করে না, সেদিক দিয়ে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। দাগ হলে কিন্তু চালের রুটিগুলো দেখতে ভালো লাগে না, একটু সাদা সাদাই থাকে চালের রুটি, তখন কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তাই আমি ঘন ঘন একটু উল্টিয়ে দিচ্ছি যাতে করে দাগ না লাগে। আর আপনারা হয়তো বা একটু লক্ষ্য করুন যে খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুলে উঠছে, কেউ এটা বুঝতেই পারবে না এটা ফ্রোজেন রুটি। দেখুন কি সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে। এখন আপনাদেরকে ফ্রোজেন রুটিটা একটু ছিঁড়ে দেখাই এটা কেমন হয়েছে। একদম নরম কিন্তু, মনে হচ্ছে কি এখন তৈরি করলাম। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ফুলেছে এটা। সামনে যেহেতু কোরবানি ঈদ, আপনারা চাইলে আগে থেকে রুটিগুলো তৈরি করে এভাবে সংরক্ষণ করতে পারবেন। এই যে দেখুন আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আগে থেকে যদি কিছুটা কাজ আগিয়ে রাখা হয় তখন কিন্তু আর কষ্ট হয় না, বিশেষ করে যারা একা সংসার সামলায় তাদের ক্ষেত্রে। আর টেস্টের দিক দিয়েও কিন্তু কোনো তফাৎ নেই, একদম ফ্রেশ রুটির মতো। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।